নদী থেকে ধরে আনা টাটকা মাছের ভোজপূর্ব কাটাকাটি চলছে। শিগগিরই এরা চুলায় তরকারি হিসেবে মিশতে চলেছে। বাড়ি বাড়ি রান্নার আয়োজন, তার আগে চলে কাটাকুটি পর্ব। মাঠের কাজকর্মে এখানকার নারীরা যেমন দক্ষ, তেমনি দক্ষ রান্নাবান্না সহ সংসার সামলাতেও। এখানকার প্রকৃতি তাদের এভাবে গড়ে তুলেছে। দুপুরের আগে আগে রান্নায় ব্যস্ত হয়ে পড়েন এখানকার গৃহিণীরা। এক এক বাড়ির বাতাসে ওড়ে এক এক পদের রান্নার সুবাস। এক এক গৃহনারীর রান্নার ধরনও এক এক রকম। চরের খোলা বাতাসে সেসব সুবাস এ বাড়ির আনাজ থেকে সে বাড়ির কানাচে গিয়ে লুকোচুরি খেলে নিজের মতো করে। বাহারি কোনো পদ নয়, অতি সাধারণ পদগুলোই রান্নার গুণে আহামরি রূপ পেয়ে যায়, হয়ে ওঠে অনন্য। গরম তেলে কচি পটলের কাঁচা টুকরো পড়তেই বিচিত্র শব্দ করে তাদের যেন অভিনন্দন জানানো হলো। মাটির চুলায় গরম তেলে ভাজা ভাজা হতে তাদেরও যেন কোনো আপত্তি নেই। এক এক বাড়ির এক এক ধরনের পদের সুবাস মিলেমিশে যেন গ্রাম জুড়ে নতুন ধরনের একটি বিশেষ খাবার রান্না হচ্ছে। কারো ভাত, কারো পটল, কারো খিচুড়ি, আবার কারো মাছ ভাজি মিলিয়ে এক অদ্ভুত সুন্দর মোহময় সুবাসে আমোদিত হয়ে আছে বাতাস। চরবাসীর জীবন কঠিন পরিশ্রম আর কঠোর অভ্যাসের সংমিশ্রণে এক অদ্ভুত বোঝাপড়া নিয়ে চলে। এজন্য এখানকার বয়োবৃদ্ধ নারী পুরুষ উভয়েই দীর্ঘদিন কর্মক্ষম থাকেন, থাকেন নিরোগ। প্রৌঢ়ত্ব পেরিয়েও তাই এই নারী দারুণ কর্মক্ষম।